হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো এমন গ্রহ সম্পর্কে শুনেছেন যে গ্রহটির আকার তার নক্ষত্রের থেকেও বড়? শনি গ্রহের বলয়ের সম্পর্কে তো আপনারা সবাই জানেন, কিন্তু আপনি কি এমনটা জানেন যে আমাদের এই ইউনিভার্সে একটি এমন গ্রহ আছে যার কাছে শনি গ্রহের তুলনাতে 200 গুণ অধিক বড় একটি বলয় আছে? প্ল্যানেট এই শব্দটির সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু প্ল্যানেট, হ্যাঁ বন্ধুরা, প্ল্যানেট এই শব্দটি সম্পর্কে কি আপনারা জানেন? এখন এই প্ল্যানেট কি, এটা সম্পর্কে আপনি কি জানতে চান? তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই ভিউ করুন। বন্ধুরা, এখন আপনারা এই ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটাকে দেখে আপনার কি মনে হচ্ছে? এটা নিশ্চয়ই আমাদের বৃহস্পতি গ্রহ? কিন্তু না বন্ধুরা, এটা কোনো বৃহস্পতি গ্রহ নয়। এটা হচ্ছে আমাদের পৃথিবীর থেকে প্রায় 57 আলোকবর্ষ দূরে অবস্থিত এক্সোপ্ল্যানেট গ্লেজ 504b, যেটাকে সংক্ষেপে GJ504 নামেও জানা যায় এবং কি সেই সাথে কসমোলজির ভাষায় এটাকে পিঙ্ক জুপিটারও বলা হয়ে থাকে। এই এক্সোপ্ল্যানেটটি আকারের দিক থেকে আমাদের বৃহস্পতি গ্রহের মতোই এবং কি সেই সাথে এই গ্রহটিরও কোনো সলিড সারফেস নেই। এই গ্রহটি সম্পূর্ণভাবে বৃহস্পতির মতোই গ্যাস দ্বারা তৈরি। বৃহস্পতির রেডিয়াস 59,911 কিলোমিটার এবং এই এক্সোপ্ল্যানেটটির রেডিয়াস 68,632 কিলোমিটার। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে আকারগত দিক থেকেও এই দুটি গ্রহের মধ্যে কিন্তু অনেকটাই মিল আছে। পার্থক্য শুধুমাত্র একটাই, এই গ্রহটি মাত্র 160 মিলিয়ন বছরের পুরনো, যার কারণে বিজ্ঞানীদের ধারণা যে এই যে গ্রহটি, এটার যে পিঙ্ক লুক আছে এটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে এবং এটার রঙও আমাদের বৃহস্পতি গ্রহের মতোই হয়ে যাবে। এখন বন্ধুরা, শনি গ্রহ কিন্তু আমাদের এই ব্রহ্মাণ্ডে উপস্থিত এমন একমাত্র গ্রহ নয় যেটা সুন্দর বলয় বা রিং আছে। আমাদের পৃথিবীর থেকে 433 আলোকবর্ষ দূরে একটি এমন গ্রহ আছে যেটার নাম হচ্ছে J1407b, এবং এই গ্রহটির বলয় এতটাই অধিক সুন্দর যে আপনি এটার বলয়কে দেখে চোখ ফেরাতে পারবেন না। এখন এই বলয়টির যে প্রধান গ্রহ আছে তাহলে তার রেডিয়াস 1 লক্ষ কিলোমিটার রেঞ্জের মধ্যে আছে, যেটা একে শনি গ্রহের তুলনায় 2 গুণ বড় করে তুলেছে। আকারের দিক থেকে খুব বেশি পার্থক্য না হলেও এটার বলয় 640 গুণ অধিক দূর পর্যন্ত ছড়িয়ে আছে। এই গ্রহের আউটার সারফেস থেকে এর বলয় প্রায় 90 মিলিয়ন কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে আছে। এমনটা ধারণা করা হয় এই গ্রহটির চারপাশে 12 থেকে 25টি ভিন্ন ভিন্ন ভাগের বলয় আছে। এই গ্রহটির বয়স মাত্র 16 মিলিয়ন বছর হওয়ার পরেও একটি গ্রহ নিরিখে এত বড় একটি বলয়কে ধরে রাখা বিজ্ঞানীদের এই বিষয়টি এখনও অবাক করে আসছে। যেভাবে শনি গ্রহের চারপাশে বলয়ের উপস্থিতিতে কোথাও না কোথাও তার মাধ্যাকর্ষণের একটি বড় অবদান রয়েছে, সেই একইভাবে এই গ্রহের চারপাশে যে বলয় রয়েছে এর পেছনেও মাধ্যাকর্ষণ দায়ী হওয়া উচিত। কিন্তু গ্যাস দ্বারা তৈরি একটি পৃষ্ঠহীন গ্রহ এত বড় একটি বলয়কে কিভাবে ধরে রেখেছে সেটা আজও বিজ্ঞানীদের কাছে অজানা। এখনো পর্যন্ত আমরা যে দুটি গ্রহের সম্পর্কে জানলাম, এই দুটি গ্রহই জোবিয়ান ক্যাটাগরির অন্তর্গত। এখন আপনি হয়তো ভাবছেন যে এই জোবিয়ান ক্যাটাগরি এই শব্দটি আবার কোথা থেকে এলো, এটার মানে কি? সত্যি অর্থে আমাদের যে হিন্দু মাইথোলজি, এর মধ্যে যে 9টি গ্রহের আলাদা আলাদা নাম রয়েছে, ঠিক একইভাবে রোমান মাইথোলজিতেও জুপিটার গ্রহকে জোবিয়ান বলে ডাকা হয়। এই কারণে আমাদের ইউনিভার্সে যদি কোনো গ্রহের খোঁজ করা হয় এবং সেটা দেখতে যদি জুপিটারের মতো হয়ে থাকে, একই সাথে সেই গ্রহটি যদি সলিড সারফেস না হয়ে থাকে, সেটিও যদি একটি গ্যাসীয় প্ল্যানেট হয়ে থাকে, তাহলে সেটাকে জোভিয়ান গ্রহ মানে বৃহস্পতির সাদৃশ্য কোনো গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। বন্ধুরা, যেহেতু সবথেকে অদ্ভুত সব গ্রহের কথা বলছি, তাহলে ক্যাপলার 17b এই গ্রহটির কথা উঠবে না এটা তো ভাবাই যায় না। আমাদের দৃশ্যমান ব্রহ্মাণ্ডে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া এটা হচ্ছে সবথেকে উত্তপ্ত গ্রহ। আপনারা হয়তো শুনেছেন যে এই গ্রহটি সূর্যপৃষ্ঠের থেকেও অধিক গরম। সাম্প্রতিক একটি পর্যবেক্ষণ থেকে এমনটাই জানা গিয়েছে। ক্যাপলার 70b এটি আগে একটি ডর্ফ স্টার ছিল, কিন্তু এটি নক্ষত্র হিসেবে খুব একটি শক্তিশালী ছিল না, আর এই কারণে এটা বেশি দিন পর্যন্ত সার্ভাইভ করতে পারেনি। এই ফেল স্টারটির সমস্ত প্রকার নিউক্লিয়ার ফিউশন শেষ হয়ে যাওয়ার পর বর্তমানে আপনারা যে ক্যাপলার 70b গ্রহটা দেখছেন, এটা আসলে নিভে যাওয়া একটি নক্ষত্রের কেন্দ্র, যেটা বর্তমানে একটি গ্রহ হিসেবে জীবন ধারণ করছে। যেহেতু এটা নিভে যাওয়া একটি নক্ষত্রের কোর, তার কারণে এই গ্রহটি এখনও পর্যন্ত এতটাও অধিক উত্তপ্ত। বিজ্ঞানীদের ধারণা এই গ্রহটির তাপমাত্রা 6500 ডিগ্রি সেলসিয়াস। সূর্য আমাদের পৃথিবীর থেকে কতটা বড় সেটা তো আমরা সবাই জানি। সাধারণত আমরা দেখেছি যদি কোনো নক্ষত্র তার প্ল্যানেট সিস্টেমকে তার চারপাশে ঘোরাতে থাকে, ওই সমস্ত নক্ষত্র তার গ্রহের তুলনাতে অনেক বড় হয়ে থাকে। কিন্তু PSR J17191438b এই গ্রহটি এই একতরফা নিয়মকে ভেঙে দেয়। এই গ্রহটি হচ্ছে এমন একটি গ্রহ যেটা হাই স্পিড পেসার J17191438 এটা চারপাশে আবর্তন করছে, যেখানে তার হোস্ট স্টারের রেডিয়াস মাত্র 20 কিলোমিটার। অপরদিকে এই গ্রহটির সাইজ প্রায় বৃহস্পতি গ্রহের সমান। প্র্যাকটিক্যালি দেখতে গেলে এই সৌরমণ্ডলটি দেখতে এই ধরনের সাদৃশ্য হবে। ছবিতে দেখার পর আপনার কাছে এটা কনফিউশনের হতে পারে যে এর মধ্যে নক্ষত্র কোনটি এবং প্ল্যানেট কোনটি, কিন্তু এটা একটি পালসার স্টার হওয়ার কারণে এটার ভর সূর্যের থেকে কোনো অংশে কম নয়। কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া এটি একমাত্র এমন গ্রহ যেটা আকারের দিক থেকে তার নক্ষত্রের তুলনাতে অনেকটাই বড়। কিন্তু যদিও এটাই কিন্তু এই ক্যাটাগরির একমাত্র গ্রহ নয়, WASP 107bও এই ক্যাটাগরির একটি গ্রহ। বন্ধুরা, 200 আলোকবর্ষ দূরে অবস্থিত এটি একটি সেমি জোভিয়ান গ্রহ, কিন্তু এটার ওজন এবং ঘনত্ব বৃহস্পতির সামনে কোনো কটন ক্যান্ডির সমান। আকারে বৃহস্পতির সমান হলেও আমাদের বৃহস্পতি যেখানে 300টি পৃথিবীর সমান, সেখানে এই গ্রহটির ওজন মাত্র 30টি পৃথিবীর সমান, যেটা গ্যাস জায়ান্ট গ্রহের সম্পর্কে যে আমাদের ধারণা সেটাকে পাল্টে ফেলে। আমরা এখনো পর্যন্ত যত গ্যাস জায়ান্ট প্ল্যানেটকে দেখেছি সবগুলোই পৃষ্ঠ ছাড়াই কিন্তু টিকে আছে, কারণ সেগুলোর ঘনত্ব অনেক বেশি। অন্যদিকে এই গ্রহটির ঘনত্ব কিন্তু খুব একটা বেশি নয়। তার মধ্যে এই গ্রহটির কোর আমাদের পৃথিবীর থেকে মাত্র 4 গুণ বড়, কিন্তু বিজ্ঞানীদের ধারণা এখানে পৃথিবীর কোরের তুলনাতে এই গ্রহটির কোর 10 গুণ অধিক বড় হওয়া উচিত ছিল, তাহলে এটা স্থায়ী হতো। বন্ধুরা, প্ল্যানেট এবং গ্রহের কথা তো অনেক হলো, কিন্তু আপনারা কি কখনো প্ল্যানেটসের কথা শুনেছেন? শোনেননি, তাই তো? তাহলে আসুন শুনে নিন। যেভাবে একটি গ্রহ হচ্ছে এমন একটি কসমিক বডি যেটা নক্ষত্রের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, ঠিক একইভাবে প্ল্যানেট হচ্ছে এমন একটি হাইপোথেটিক্যাল কসমিক বডি যেটা কোনো নক্ষত্রের চারপাশে আবর্তন করার পরিবর্তে একটি ব্ল্যাক হোলের চারপাশে আবর্তন করছে। কিন্তু এখনো পর্যন্ত বিজ্ঞানীরা এমন কোনো প্ল্যানেটের খোঁজ করতে পারেনি।
কিন্তু যদি আমরা ব্ল্যাক হোলের চারিত্রিক যে বৈশিষ্ট্য আছে এগুলোকে খেয়াল করি, তাহলে এমন একটি সম্ভাবনা আছে যে এর গ্র্যাভিটি তার চারপাশে কোনো না কোনো প্ল্যানেটকে অবশ্যই আশ্রয় দিতে পারে। সত্যি অর্থে এখন আমরা আমাদের ইউনিভার্সে এত কিছু দেখে নিয়েছি যে কোনো কিছুকে এখন অসম্ভব বলে আমাদের মনেই হয় না। আমাদের এই ইউনিভার্সে একটি এমন গ্রহ আছে যেটা তার নক্ষত্র থেকে এতটাই দূরে অবস্থান করছে যে যেটা থেকে মনে হবে যে এই গ্রহটির সাথে এই স্টারের ব্রেকআপ চলছে। বন্ধুরা, 2 ম্যাচ J21265040814029 3 এই গ্রহটির কথা বলছি। এই গ্রহটি খুঁজে পাওয়ার পর বিজ্ঞানীদের কয়েক বছর পর্যন্ত এমন ধারণা ছিল যে এটা কোনো রোগ প্ল্যানেট হতে পারে, মানে একটি ভবঘুরে প্ল্যানেট যেটা এই মহাশূন্যে নিঃসঙ্গভাবে ঘুরতে থাকে। কিন্তু বিজ্ঞানীরা 2021 সালের আগস্ট মাসে তারা তাদের ভুলকে বুঝতে পারে, যখন তারা দেখতে পারে যে এই গ্রহটি তার হোস্ট স্টারকে প্রায় 1 ট্রিলিয়ন কিলোমিটার দূর দিয়ে প্রদক্ষিণ করছে। এই দূরত্বটা এতটাই অধিক যে আমাদের সৌরজগতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যতটা এলাকা আছে এরকম তিনটি সৌরজগৎকে একত্রিত করলেও তারপরেও মাঝে কিছু জায়গা থেকে যাবে। বন্ধুরা, এটাই এখনো পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে দীর্ঘ অরবিটের কোনো গ্রহ। তবে এই নক্ষত্রটি সূর্যের থেকে আকারে অর্ধেক হওয়া সত্ত্বেও এত দূর থেকে এই গ্রহটি তার অরবিটকে কিভাবে মেনটেন করছে, এই উত্তরটি কিন্তু আজও পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অবাক করা কিছু গ্রহ সম্পর্কে জানলাম। আর কোন গ্রহটি সম্পর্কে জেনে আপনার সব থেকে বেশি অবাক লেগেছে আপনি কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.